গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এই দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজ শুভ অষ্টমী বন্ধুরা। আর এই যে আলুগুলো ভেজে নিয়েছি, আলুর দম করব, ছোলার ডাল করব আর সিমুই পায়েস করব। এইগুলো করে নিয়ে চান করে তারপর আমি যাব অঞ্জলি দিতে। এই কারণে একটু সকাল সকাল উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপর এসে অঞ্জলি দিয়ে এসে তারপরে লুচি করবো। দেখি কখন আসি। অঞ্জলি তো বললো 11:30 থেকে। তা ততক্ষণ আমার রান্নাটা হয়ে যাবে। আর এই যে ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা ছোলার ডালটা এবার ফোড়ন দেবো। তা মশলা তো করে নিয়েছি, এখানে জিরে, শুকনো লঙ্কা আর তোমার এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এই যে নারকেলগুলো ভেজে নিয়েছি, এর মধ্যে কাজু বাদাম আর দিয়েছি কিশমিশ, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দেখো মশলাটা হয়েও গেছে। এবার আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। আর এদিকে আলুর দমটাও হচ্ছে। এই যে বন্ধুরা সিমুই হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটু ঘি আর এলাচও দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা রেডি। দেখো শাড়ি পরেছি, কেমন লাগছে বলবে। হ্যাঁ, কেমন করে চান টান করে রেডি হলাম। চলো পুজো দিতে যাবো, অঞ্জলি দিতে।
বিয়ারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীক
এই যে সোনার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন লাস্ট অঞ্জলি দেওয়া হচ্ছে।
মঙ্গল বরেণ্য বরদ শুভং নারায়ণ নমস্কৃত সর্ব কর্মাণি কারে।
চা করলাম, এখন বাজে 12টা। তাহলে একটু চাটা খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর বাকি কাজকর্ম করবো। ময়দা মাখা হয়ে গেছে, শুধু লুচিটা বানাবো, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে। এই যে বন্ধুরা ময়দা মাখা হয়ে গেছে, এবার লাচি করছি। এই দেখো ঠিক আছে, এখন বাজে 1:15। লাচিটা করে নিয়ে তাহলে লুচিটা বানাবো।
এখন কথা কমু, কামটা কিন্তু তুমি ভালো করো নাই।
তোমার দাদাভাই বলেছে 1:30টার সময় আসবো দোকান, এখন তো কাজ নেই, একটু দোকানের দিকে যাচ্ছে।
আরে দুইখান তালি দিয়া দিতা, টাকা দেখানো পাবো।
দিয়ে বলছে 1:30টার সময় আসবো, সব রেডি করবে।
I sort of man.
1:30টার সময় রেডি হবো না, ঠিক আছে চলো।
তুমি আমার দিদিমার রাস্তা ধরো, এই রাস্তায় গিয়া আমার দিদিমাই রাঁধবে, সারাদিন
আর আমাদের এখানে না কি বৃষ্টি হলো, আমরা এলাম মানে মন্দির থেকে এলাম অঞ্জলি দিয়ে, তারপরেই বৃষ্টি নেমে গেছে।
ভালো ভালো খাওয়াইয়া
তখনই টিপ টিপ করে পড়ছিল, তারপরে তো ভালোই বৃষ্টি হলো, মেঘ ডাকছিল খুব। এখন আপাতত বৃষ্টিটা কমেছে।
ওইটার দরকার নাই। হ্যাঁ।
বন্ধুরা লুচি হচ্ছে এখন, এখন অনেক বাকি আছে। অষ্টমী লুচি আজকে। এই যে বন্ধুরা খেতে দিয়ে দিচ্ছি তোমার দাদাভাইকে, সোনাকে। আমি তো ভাত খাবো, আলু ভাতে মাখবো। এই যে সোনা, আর এই যে আলুর দম, আর এই যে সিমুই পায়েস, ঠিক আছে। আর এই লুচি এখনো আছে হটপটে, আর এই ছানা মিহিদানা, সীতাভোগ, সীতাভোগ। এই বন্ধুরা আমার আলু ভাতে শুকনো লঙ্কা ভেজেছি, আলু ভাতে শুকনো লঙ্কাতে। আমি বললাম খাবো না, আমাকে জোর করে খাইনি। এই বন্ধুরা ভাত খাচ্ছি। এই যে বন্ধুরা সোনা এই ড্রেসটা পরেছে আজকে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। আর তোমার দাদাভাই এই যে জুতো পরছে এখন, এই যে তোমার দাদাভাই জুতো পরছে। বন্ধুরা আমিও রেডি, চলো।
বস্তি উড়ে যাওয়া সতীর জন্য কোনো পেন্টিং নেই, আছে শুধু সেকালের মতোই জ্যান্ত লাশ হয়ে যাওয়ার পোড়া কপাল।
জল।
একদিন ঠিক কাশফুলে আর নীল আকাশের শামিয়ানার নিচে।
ব্যক্ত হবার উপায় নেই। স্বপ্নকে, আবেগকে। এই বিষয় নির্মল আকাশে তুষার শুভ্র মেঘরাশি পাশের বনে যেন অধরা মাধুরী মধুকর।
সবার খেয়াল রাখাটা, গাড়িটা ঠিক জায়গায় পার্ক করুন আর রাস্তা পার।
এই যে বন্ধুরা, সোনা এখন খাচ্ছে লস্যি।
নারায়ণী নমস্তুতে, রাত্রি মহাবিদ্যে নারায়ণী নমস্তুতে, মেধে সরস্বতী।
এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি বসুলে। তা পাস পাওয়া গেছে, তোমার দাদাভাই বন্ধুই দিয়েছে পুলিশ পাস। তা এই যে ঠিক আছে সব।
দেখা হয়ে গেল, এবার বর্ধমান ফিরবো।
তুমি বলো, তুমি বলো।
হ্যালো বন্ধুরা, এবার আমরা বড়শুলে ঠাকুর দেখা হয়ে গেল, তিনটে ঠাকুর। এবার আমরা বর্ধমান ফিরবো, চলো সঙ্গে থাকো।
ঠিক আছে, চলো।
এই বন্ধুরা, এখন খাওয়া হবে ঠান্ডা।
লুচি খেয়ে পেট ভার হয়ে রয়েছে, এখনো হজম হয়নি।
এই বন্ধুরা দেখো ফুচকা খাচ্ছে, অনেক দূর থেকে ঘুরে এলাম সেই বড়শুল থেকে, ফুচকা খাচ্ছে সোনাই আর তোমার দিদি ভাই, সঙ্গে থাকো। কি মন্দির এটা?
কে জানে।
আমার ক্যামেরাটা দেখ, লজ্জা লাগে না? যেন চেনা চেনা লাগছে, চেনা নেই। বন্ধুরা দেখো এই কাজটা কি সুন্দর, সব মশলার সমস্ত কাজ, জোয়ান আছে, সর্ষে, এই যে সর্ষে, কলাইয়ের ডাল, তারপর আছে জোয়ান, সাদা সর্ষে, তিল, মুসুরি ডাল, দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, কি সুন্দর করে।
হ্যালো বন্ধুরা, আমরা বলো তো কোথায় চলে এসেছি? কলকাতা না, কলকাতা না, বর্ধমান একটা খালি মাঠ, বাদামতলা। দেখো ভেতরে চলো।
সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে মণ্ডপের অভ্যন্তরে প্রবেশ করুন, প্রতিমা দর্শন করুন।
জীবন এবং জীবিকা নানা ধরনের চাবি, কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি, ঘোড়া আবার হাতেও ওই চাবি দিয়ে ওই সত্যির, যুক্তির, নিষ্ঠার। এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে, কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে সাহস ও বুদ্ধি।
খেতে বসে পড়েছি। এখন কটা বাজে জানো? এখন বাজে ওরে বাবা 11:45 বাজে।
আজকে অনেক রাত হয়ে গেল।
অনেক রাত হয়ে গেছে, বেরিয়েছিও তাড়াতাড়ি আর দেরি হয়। আর পাশেতে অনেকগুলো দেখে এলাম ঠাকুর,
পাঁচটা ছিল তো ওই জন্য অনেকগুলো ঠাকুর দেখলাম আজ।
চলো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, আনন্দ করো সবাই।
সবাই আনন্দ করো,
হ্যাঁ, এখন বাজে 11:45।
আমরা খেতে শুরু করলাম।
হ্যাঁ খাও।